আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। সুন্দর আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। সবাই, সুন্দর আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। সত্য সেনানি মোরা কোরআনের সৈনিক, সত্য সেনানি মোরা কোরআনের সৈনিক, দিনের বিজয় আনতে হবে, দিনের বিজয় আনতে হবে। সুন্দর আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। সুন্দর আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। ভেঙে দাও জালিমের আড্ডাখানা, বাধার প্রাচীর আছে যত, দুনিয়ার মোহে পড়ে করোনা বাহানা, হও অমর আলীর মতো। ভেঙে দাও জালিমের আড্ডাখানা, বাধার প্রাচীর আছে যত, দুনিয়ার মোহে পড়ে করোনা বাহানা, হও অমর আলীর মতো। সত্য মিথ্যার করো ব্যবধান, সত্য মিথ্যার করো ব্যবধান, দেখবে তোমার এ জীবন বদলে যাবে, বদলে যাবে। সুন্দর আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। সুন্দর আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। এক হও মুসলিম কোটি জনতা, এই তো সময় এক হওয়ার। আধার মাড়িয়ে আলোরই প্রভা ধারণ করো জীবনে সবার। এক হও মুসলিম কোটি জনতা, এই তো সময় এক হওয়ার। আধার মাড়িয়ে আলোরই প্রভা ধারণ করো জীবনে সবার। অন্যায়ে তুমি করো প্রতিবাদ, অন্যায়ে তুমি করো প্রতিবাদ, দেখবে তোমার এ জীবন সফল হবে, সফল হবে। সুন্দর আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। সুন্দর আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। সত্য সেনানি মোরা কোরআনের সৈনিক, সত্য সেনানি মোরা কোরআনের সৈনিক, দিনের বিজয় আনতে হবে, দিনের বিজয় আনতে হবে। সুন্দর আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। সুন্দর আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। সুন্দর আগামী গড়তে সবে, আলোর পথে ফিরে আসতে হবে। আসসালামু আলাইকুম।